দেখো এখানে দেওয়া আছে কি, যদি thirty two by two hundred forty three টোটালের পাওয়ার কে ইকুয়াল ভ্যালু হচ্ছে এইট বাই টোয়েন্টি সেভেন যদি হয়, তাহলে কে এর ভ্যালুটা, এই যে কে এর মানটা কত হবে আমাদের এখান থেকে ক্যালকুলেশন করে বের করতে হবে। চলো নর্মালি আমরা এখানে দেখতে পাচ্ছি বত্রিশ আর দিকে দুশো কত তেতাল্লিশ। তো আমরা এখানে যদি সমাধান করি, এই যে বত্রিশ যেটা আছে না, এই বত্রিশ মানে দুই গুণ দুই গুণ দুই গুণ দুই গুণ দুই, এই পাঁচটা দুইয়ের গুণফল হচ্ছে হয় বত্রিশ, ঠিক আছে। তাহলে আমরা ওইখান থেকে জেনে নিলাম। আর এই যে দুইশো কত তেতাল্লিশ যেটা আছে সেটা হচ্ছে তিন গুণ তিন গুণ তিন গুণ তিন গুণ তিন, এই পাঁচটা তিনের গুণফল হচ্ছে আমাদের দুইশো তেতাল্লিশ। তাহলে এই দুটো জিনিস যদি জানা থাকে আগের থেকে তাহলে কোনো সমস্যা নেই। তাহলে আমরা একটা কাজ করে নিতে পারছি, বা এটা আমরা এই যে বত্রিশ মানে আমরা আরেকভাবে বলতে পারি যে দুইয়ের পাওয়ার, দুইয়ের পাওয়ার কত পাঁচ, আর দুইয়ের পাওয়ার পাঁচ কেন, ওই পাঁচটা দুইয়ের গুণই তো আমাদের রয়েছে এখানে। আর এখানে আমরা এই তিনটে যেটা এখানে দুইশো তেতাল্লিশ সেটা আমরা তিনের পাওয়ার পাঁচ লিখতে পারি, আমাদের একই ব্যাপার। তাহলে আশা করি বুঝতে পারলে ব্যাপারগুলো। এগুলো তো এমনি আগের থেকে জেনে রাখতে হবে, বা ওটা অটোমেটিক অঙ্ক প্র্যাকটিস করতে করতে এটা জানা হয়ে যায়। তাহলে আমরা একটা কাজ করি, তাহলে আমরা এটা যদি এখান থেকে খেয়াল করি, ওয়ান সেকেন্ড, তাহলে আমরা ওইভাবে লিখতেই পারি যে দুইয়ে দুই বাই আমাদের তিন, আর উপরে পাওয়ার পাঁচ তো থাকছেই, এবং তার সাথে এ তো কে এখানে ছিল, তাহলে ইন্টু কত কে বসিয়ে দিলাম, ঠিক আছে। ওয়ান সেকেন্ড, ওয়ান সেকেন্ড কোথায় গেল, ব্যাক করি, কে কে বসালাম, ইকুয়াল ভ্যালু। এখানে যে আট আর আমাদের সাতাশ রয়েছে, তাহলে আট মানে কি তিনটে দুইয়ের গুণফল, তার মানে হচ্ছে দুই, আর এদিকে সাতাশ মানে হচ্ছে তিনটে তিনের গুণফল। তাহলে সেম পাওয়ার তো দুটোরই কি তিন তিন করে, তাহলে উপরে আমরা তিন দিয়ে রাখছি এখানে। তাহলে আমরা যখন এত কিছুই বুঝে গেলাম যে আমি দেখতে পাচ্ছি বেস অর্থাৎ দুই বাই তিন, আর এখানে দুই বাই তিন, এখানের ভ্যালু আমাদের কত তিন আছে, কিন্তু এইখানে তো আমাদের তিন নেই, পাঁচ ইন্টু কে আছে। তাহলে কে এর ভ্যালু কী বসালে আমাদের এইখানের এই এটার মতন তিন পাওয়ারটা তিন চলে আসবে, এখানে কি বসালে আসবে। তাহলে আমরা যদি এখানে আমরা দেখ যদি আমরা সেভাবে ক্যালকুলেশন করি তাহলে এখানে কি বসালে আমাদের সম্ভব, গুণ, এই তো হচ্ছে গুণ, আমরা যদি তিন বাই পাঁচ দিই তাহলে কি সুবিধা হবে, দেখো এখান থেকে আমরা একটা জিনিস কাটাকুটি করতে পারবো, এই পাঁচ আর এই পাঁচ কেটে গেলে দেখো তিন পড়ে থাকছে না, অর্থাৎ এটার পাওয়ার যা আর এটার পাওয়ার সেম জিনিস চলে আসে। তাহলে কি করে হলো, এই তিন বাই পাঁচ অর্থাৎ কে এর ভ্যালুটা, কে এর ভ্যালুটা আমরা তিন বাই পাঁচ ধরাতে সেই জিনিসটা হলো, কেন এই পাঁচে পাঁচে কেটে গেল, তিন পড়ে থাকলো।
আর এই পাশেও তো তিনই আছে। তাহলে এইভাবে কিন্তু আমাদের অ্যান্সারগুলো আমরা বের করে নিয়ে আসবো। তাহলে কত? তিন বাই পাঁচ কোথায় রয়েছে? এই যে এক অপশানটা কিন্তু আমাদের সঠিক অ্যান্সার। ডিটেলসে আলোচনা করলাম যাতে তোমাদের কোনো অসুবিধাই না হয়। এর ভ্যালুটা এইটা যেরকম আমরা মিডিল টার্ম ধরে নিই, মানে আমাদের বুঝে নিতে হয় যে কী করে আমাদের কাটতে হবে জিনিসটা, তা সেইভাবেই কিন্তু আমাদের ওই প্র্যাকটিস করতে করতে অভ্যাস করতে করতে এই জিনিসগুলো চলে আসবে। তো এই হচ্ছে ব্যাপার। আর প্লাস অপশান চুজ করেও তোমরা এখান থেকে দেখে নিতে পারো ব্যাপারটা। তাহলে কের ভ্যালু আমরা পেয়ে গেলাম কত? তিন বাই পাঁচ আমাদের কিন্তু সঠিক অ্যান্সার।